Welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা এসে গেছি আজকে যে nursery তে, সেখানে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন তুলে ধরতে চলেছি। যে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটার মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে লেবুর গ্রাফটিং, তারপরে আপনার সবেদার গ্রাফটিং, তারপরে পেয়ারার গ্রাফটিং। যতটা সম্ভব আমরা খুব আস্তে করে যত্ন সহকারে আপনাদেরকে দেখাবো। আশা রাখছি এই গ্রাফটিং আপনারা শুধু দেখা না, সঙ্গে শিখতেও পারবেন, পরবর্তীকালে নিজেদের গাছেও গ্রাফটিং করতে পারবেন। এই আশা রেখে আমরা এই ভিডিওটা আজকে শুরু করছি। খুব মূল্যবান ভিডিও হতে চলেছে, আশা করছি আপনাদের উপকারে লাগবে। চলুন দেরি না করে শুরু করা যাক। ডায়মন্ড সায়ন নিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ডাঙায়াতে কত?
এই ডাঙায়াতে 1।
ডাঙায়াতে 1।
হ্যাঁ, এটা আপনার ডাঙায়াতে পেয়ারার সায়নের, বিশেষ করে এর সায়ন সিলেক্ট করাটা সবগুলি পারে না।
হ্যাঁ, আচ্ছা,
আপনার সায়ন যদি ঠিকভাবে সিলেক্ট না করতে পারেন, এই যে সায়নে কিন্তু এগুলো চারা ফুটবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কচি ডাল, ঠিক আছে?
কেন একটু যদি বলেন? আচ্ছা,
এর সায়ন ফুটবে, এর সায়ন থেকে চারা খুব করা মুশকিল হয়, বুঝতে পেরেছেন? সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে ডালটা নিয়েছি, এর থেকে আমরা হামেশাই আপনার দেখাচ্ছি আপনাদের।
হুম হুম, বিশেষত্বটা যদি একটু বলেন।
বলছি, এই দেখুন অলরেডি চোখ চলে এসছে, ঠিক আছে? ভালো করে দেখুন,
দাঁড়ান ধরুন। হ্যাঁ,
এই চোখ চলে এসছে, ঠিক আছে?
চোখ বলতে এই যে ঘাটে ঘাটে যে কচি পাতা।
হ্যাঁ, এই যে গিট, এই যে দেখুন বিরাজ বিরাজ বেরোচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম বিরাজওয়ালা দিকে মানে পোক্ত, মানে শক্ত ডাল নিতে হবে, কচি না নিলে হবে।
একটু শক্তপোক্ত ডাল আর কি, একেবারে কচি না নিলেই হবে, তাই তো? ঠিক,
আমরা এই টার্গেট থাকবে, আমরা এই চোখটা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
এদিকে আমাদের টার্গেট থাকবে না। ঠিক আছে,
ওকে। চলুন একটা আমরা ডাঙায়াতে 1 নিয়ে নিই। এটা ডাঙায়াতে কত বললেন?
ডাঙাতে 1 আর ডাঙাতে 3,
1, ঠিকই বলেছি, 1 নেওয়া হলো। ডাঙায়াতে 3 নেওয়া হচ্ছে, এর পাতাটা দেখলেই চিনতে পারবেন।
এই দেখুন, ঠিক আছে?
হুম,
এটা কাটলাম না, নাহলে মিশে যাবে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা একই রকম লাল লাল মিশে যাওয়ার সম্ভাবনা আছে।
চলুন,
তা ঠিক, চলুন আমরা যেখানে এগুলো বাঁধা হবে সেখানে নিয়ে যাই আপনাদেরকে। এবার যেটা আপনাদের দেখানো হচ্ছে সেটা হচ্ছে, দাদা এটা কিসের গ্রাফটিং দেখাবেন?
এটা আমরা পেয়ারা গ্রাফটিং দেখাবো।
আচ্ছা, একটা জিনিস আমি যেটা নিজেই বলে ফেলেছিলাম ভিডিওর মধ্যে, তবু আপনার সঙ্গেও এটা কনসাল্ট করে নিই। এই যে গ্রাফটিং, কেউ কি যদি মনে করে যে একটা তো দেখেছি, বাকিগুলো দেখার দরকার আছে কি গ্রাফটিং, নাকি না প্রত্যেকটার মধ্যে সামান্য সামান্য হলেও তফাৎ থাকে?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই। এই যে সায়নের আপনার বললাম, সায়নের মধ্যে ফেরা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এই সামান্য সামান্য জিনিসগুলো না দেখলে মিস হয়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ,
তাহলে শুনতে পেলেন যে পেয়ারার গ্রাফটিং পেয়ারার মতো করে দেখবেন।
এই যে পেয়ারাটা আমরা রাখবো, 1 থেকে 10 ইঞ্চির মধ্যে, 1 ফুট থেকে 10 ইঞ্চির মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইভাবে আমরা পুরো আগে কেটে নেবো।
স্ট্রেট করে।
হ্যাঁ, এই যে আমরা দুখানা চোখ আছে না, এই চোখ দুখানা রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, মানে পাতার গোড়ায় খাঁজটা যেখান থেকে কচি পাতা ঠেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আম আপনার দাদা কি বলুন তো সহজ, কিন্তু পেয়ারা একটু কঠিন আছে,
আচ্ছা,
কেননা পেয়ারা আপনার সায়নটা পাতলা তো একটু প্রবলেম হয়। এই দেখুন, এদিকে দেখুন অল্প পরিমাণে নিয়েছি।
হুম
এইবার ভালো করে দেখুন, এই দেখুন, ঠিক আছে?
হুম, ওই চোখের জায়গাগুলো বাদ দিয়ে যাচ্ছে যাতে পাতা ঠেলতে পারে, কচি পাতা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমরা একটা চোখ ছেড়ে দিয়ে বাদ দিই। এটা হলো আপনার পেয়ারা বাঁধা হয়ে গেল।
পেয়ারা গ্রাফটিং কমপ্লিট।
হ্যাঁ, আরেকটা বেশ দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, যদি একটাতে কেউ মনে করে থাকেন যে ঠিক মতো দেখে সারলেন না, তার জন্য আমরা দ্বিতীয় আরেকটা করছি, এবং এতে ডালটাও অন্য।
এটা হলো আপনার,
এটা কি আছে?
এটা ডাঙায় 3।
ডাঙায়াতে 3। এর পাতাগুলো দেখুন চৌকো চওড়া চওড়া, আর এর ছিল যেটা এনেছিলাম সরু পাতা, ডাঙায়াতে 1 ছিল এটা।
হ্যাঁ,
First class.
আমরা কিন্তু এই চোখটা দেখেছি, এই চোখটা কিন্তু রাখিনি, ঠিক আছে?
খুব সুন্দর টান টান করে এক প্যাঁচের উপর এক প্যাঁচ অর্ধেকটা মতো থাকে যেন, টালি সাজানোর মতো যেন একটা টালির সঙ্গে আরেকটা টালি যেরকম জয়েন্ট থাকে ওরমভাবে পেঁচাবেন, না হলেই জল ঢুকবে। আর এই চোখের জায়গাটা বাইরে রাখবেন, কারণ ওখান দিয়ে পাতা ঠেলবে যেহেতু, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, দেখতে পাচ্ছেন লাল লাল পাতার জায়গা, কচি পাতা যেটা বেরোচ্ছে সেই জায়গাটা কিন্তু উনি ফাঁকা রেখেছেন।
দুটো আপনার পেয়ারা গেল,
পেয়ারা কমপ্লিট হলো গ্রাফটিং।
একটা ডাঙায়তে 3, একটা ডাঙায়তে 1।
ওকে, সংগ্রহ করছেন, এটা কি আছে?
এটা আপনার বিশাল বিগ সাইজ হয় জাম, এটাকে বলা হয় থাইকিং জাম।
হ্যাঁ, থাইকিং।
হ্যাঁ, এই সায়ন আমরা সংগ্রহ করছি। আমরা টার্গেট থাকবে একটা থেকে দুটো চোখ। এই চোখ দেখুন, চোখ অলরেডি খেয়াল নিচ্ছে।
একটা থেকে দুটো চোখ। হুম,
এই বাদলি পরে আমরা সাকসেসফুল দেখা দেবে। তো আমরা একটা হেয়ালা নিয়ে নিলাম।
ঠিক,
সঙ্গে থাকবেন দর্শক বন্ধু। থাইকিং জামের গ্রাফটিংটা করব।
হ্যাঁ
আমরা এখানেও নিতে পারি, এরম জায়গাও নিতে পারি।
একদম।
তো আমরা এখানে নেবো না কেন, এখান থেকে একটা ব্রাঞ্চ আছে, আর বিশেষ করে এখান থেকে ব্যান্ড আছে, তার ফলে আমরা এরম জায়গা থেকে নিয়ে নেবো বাস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত ফুট? 1-1.5 ফুট রেখে করলেন, তাই তো?
হ্যাঁ,
এটা জাম।
জাম
যদি কোনোটায় কোনো বিশেষ ব্যাপার থাকে ওটা একটু বলে দেবেন। হ্যাঁ
অবশ্যই অবশ্যই সব বলবো। সাইডটা পুরো এরকম জড়িয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে গিটটা, এই গিটটা উপরে একটা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে?
হুম হুম,
তাতে কি হবে, জল ঢুকবে না। দিয়ে এইভাবে নিচে একটা টাইট করে দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক।
তাহলে কি হবে, এই সাইনটা আপনার চেপে ধরে রাখবে।
সঙ্গে ওই জোরের জায়গা দিয়ে জল ঢোকাটা বন্ধ হবে,
হ্যাঁ বন্ধ। আর তার উপরে
যেটা একদম উপর পর্যন্ত যাবে। এবার
উপর পর্যন্ত যাবে। আমরা দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন।
চোখটাকে বাইরে রাখলে
হ্যাঁ, চোখটাকে ছেড়ে দিলাম।
First class,
তো এটা রেডি। এটা আপনার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এটা আপনার রেডি হয়ে যাবে, ফুটে যাবে
পাতা ফুটে যাবে। জামের গ্রাফটিং হলো, তাই তো?
জামের গ্রাফটিং।
ও।